Bashundhara shopping কমপ্লেক্সে ইফতারের এক্সপিরিয়েন্স আমার আগের ছিল, সো আমি জানি যে এখানকার অবস্থা কেমন থাকে বা কতটা পেরেশানি ভোগ করতে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো হেলাল ভাই আর রুমা যেহেতু পান্থপথেই ডাক্তার দেখায়, ওরা চাইছিল ওদের ডাক্তার দেখানো শেষ হলে আমরা বসুন্ধরাতেই যাব আর সেখানে কিছু শপিং কমপ্লিট করে তারপরে আমরা ইফতারিটাও সেরে ফেলবো। বাট ওদেরকে আসলে বলা হয়নি যে বসুন্ধরা কমপ্লেক্সে ইফতার খুবই কষ্টকর, কারণ এখানে বসার জায়গা পাওয়া যায় না, অনেক বেশি মানুষ থাকে ইফতারের জন্য, অনেকে আসে, অনেকে বা শপিংয়ের মাঝে ইফতারটা সেরে নেয়। তা আমরা আমাদের শপিং করা শুরু করে দিয়েছি। আর আমি মনে মনে ভাবতেছিলাম যে পান্থপথের আশপাশে কোথায় একটু আরামে বসে ইফতার করা যাবে। আমার ওই মুহূর্তে কোনো কিছুই মনে আসছিল না, বাট আমি যেগুলো চিনতাম সেগুলা কোনোটাই এটার আশপাশে ছিল না। তা আমাদের আসলে এত হাতে কম সময় ছিল যে এই মুহূর্তে আমরা কোথাও হচ্ছে যাইতেও পারবো না, কারণ তখন রাস্তার অবস্থা খুবই বাজে থাকে, অনেক বেশি জ্যাম থাকে, হয়তো বা আমরা ইফতারের সময় গিয়ে পৌঁছাতে পারবো না। তো কিচ্ছু করার নাই, আমরা চলে আসছি, যেহেতু ইফতারের সময় হয়ে গিয়েছে, ইফতারের আইটেমগুলো কিনতে হবে, তারপর হচ্ছে বসার জায়গা ম্যানেজ করতে হবে। তা আমরা খাবার খুঁজতে গিয়ে একটু বিপাকে পড়ে গেলাম, কোনটা রেখে কোনটা কিনবো। তবে কয়েকটা স্টল ঘুরে যেটা আমার বোঝা হয়েছে সেটা হচ্ছে যে প্রতিটা স্টলে কিন্তু খাবার প্রায় একই রকম থাকে। তা আমরা আসলে কোনটা কিনবো, কোনটা খেতে ভালো লাগবে, এরকম একটা চিন্তায় পড়ে গেলাম। তো আমরা একটা দোকানে গিয়ে যখন একটা আইটেম কিনি তখন দোকানদার ভাইয়া আমাদেরকে বলে যে আপনারা আপনাদেরকে হচ্ছে বসার স্পেস দিব, বাট কেনার পরে যেটা হয় ওরা তখন ডিমান্ড করে যে আপনারা যতজন আছে সবাই কিনতে হবে, সবার জন্য আলাদা আলাদা প্যাকেট কিনতে হবে, তারপর হচ্ছে আমরা বসার জায়গাটা দিব। তা আসলে আমরা এটা চাইনি, আমরা চাইছি যে আমরা ঘুরে ঘুরে দেখবো, আমাদের যেই যেই খাবারগুলো যেই যেই স্টল থেকে পছন্দ হয় আমরা সেখান থেকেই কালেক্ট করব। তো এটা করতে গিয়ে আমরা আমরা যেটা করেছি, আমরা কোনো হচ্ছে টেবিল চেয়ারে বসি নাই, আমরা একটা ফ্লোরে জায়গা করে নিছি আর সেখানে হচ্ছে বসে ইফতারটা করছি। তবে এবার বসুন্ধরাতে সবচেয়ে যেটা ভালো লেগেছে আমার সেটা হচ্ছে বুফে সিস্টেম হচ্ছে ইফতারি বিক্রি করা হয়েছে, যেখানে খাবারগুলো এত বেশি মজার ছিল। আমি সেখান থেকেই হচ্ছে একটা বড় প্যাকেট আমাদের জন্য কিনে নিয়ে আসছি। তো যাই হোক, সব মিলিয়ে সবগুলো ইফতারি ইফতারের আইটেমই ভালো ছিল। যদি হচ্ছে ইফতার সংগ্রহ করতে বা বসতে একটু পেরেশানি ভোগ করতে হয়েছে, বাট অবশেষে আমরা একটা ভালো সময় পার করছি এবং ইফতারটা খুব মজার ছিল। Thank you so much.